বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ভারতের বিপক্ষে আসন্ন ম্যাচে নতুন কৌশল গ্রহণ করতে পারে। সাম্প্রতিক পারফরম্যান্স ও বাংলাদেশ প্রিমিয়ার লিগের অভিজ্ঞতা কাজে লাগিয়ে দলটি ব্যাটিং অর্ডারে পরিবর্তন আনতে পারে। বিশেষ করে মেহেদী হাসান মিরাজকে ৩ নম্বরে প্রমোট করার বিষয়টি আলোচনায় রয়েছে। সাম্প্রতিক কিছু ম্যাচে ও বিপিএলে মেহেদী হাসান মিরাজকে ওপেনিং বা টপ অর্ডারে ব্যাট করতে দেখা গেছে। নতুন বলে তার টেকনিক ও ধৈর্য ভারতের বিপক্ষে কার্যকর হতে পারে। ভারতের বিপক্ষে তার ব্যাটিং গড় অনেক ভালো, যা তাকে ৩ নম্বরে ব্যাটিং করার জন্য যথেষ্ট যোগ্য করে তুলছে। মিরাজ ৩ নম্বরে ব্যাট করলে ৪ নম্বরে নামবেন তাওহিদ হৃদয়। এতে ৫ নম্বরে খেলবেন দলের সবচেয়ে অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম। বাংলাদেশ দল সাম্প্রতিক সময়ে জাকের আলীর প্রতি আস্থা রেখেছে এবং তিনি ফিনিশারের ভূমিকা পালন করতে পারেন। ৭ নম্বরে তিনি থাকলে ৬ নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ খেলবেন, যার অভিজ্ঞতা দলের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। বাংলাদেশ দলে দ্বিতীয় স্পিনার হিসেবে থাকতে পারেন রিশাদ হোসেন। ভারতের বেশিরভাগ ব্যাটার ডানহাতি, তাই রিশাদের লেগ স্পিন তাদের সমস্যায় ফেলতে পারে। আর ১০ ওভার বোলিং ম্যাচের ভাগ্য নির্ধারণে বড় ভূমিকা রাখতে পারে। বাংলাদেশের বোলিং আক্রমণে থাকবেন তিন পেসার মোস্তাফিজুর রহমান, নাহিদ রানা ও তাসকিন আহমেদ। মোস্তাফিজ ভারতের বিপক্ষে ভালো করেছেন, আর নাহিদের পেস ও বাউন্স ভারতীয় ব্যাটারদের জন্য চ্যালেঞ্জিং হতে পারে। ২০ ফেব্রুয়ারি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে বাংলাদেশ দল বিশেষ কৌশল নিয়ে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। এই কৌশল সফল হবে কিনা তা ম্যাচেই প্রমাণ হবে। বাংলাদেশের ব্যাটিং ও বোলিং ইউনিট যদি পরিকল্পনা অনুযায়ী খেলতে পারে, তাহলে ভারতের বিপক্ষে চমক দেখানো সম্ভব। নতুন ব্যাটিং অর্ডার ও বোলিং আক্রমণ কতটা কার্যকর হয়, সেটাই এখন দেখার বিষয়।